নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা নিয়ে চলে এসেছি। ইন্ডিয়ান রেলের তরফ থেকে কিন্তু দারুণ এই অফিসিয়ালি আপডেট বন্ধুরা, যেখানে তোমাদের নতুন এনটিপিসির তরফ থেকে শুরু হচ্ছে তার একটা বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হচ্ছে, ঠিক আছে। এনটিপিসির তরফ থেকে তোমাদের নতুন নিয়োগ শুরু হবে দু হাজার পঁচিশের, ঠিক আছে। দু হাজার চব্বিশের যে সিবিটি পরীক্ষা সেটা কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং রেলওয়ের কথা মতো প্রত্যেক বছর যে তোমাদের রেলের যে পরীক্ষা হবে সেই হিসেবে রেলের এনটিপিসির অফিসিয়ালি দু হাজার পঁচিশের নতুন নোটিফিকেশন রিলিজ হয়েছে। কত কি ভ্যাকান্সিস রয়েছে এখানে, গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট মিলে টোটাল কত ভ্যাকান্সিস এবং প্রত্যেকটা পোস্ট ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ভ্যাকান্সিসগুলো কিন্তু ইন ডিটেলস আমি আলোচনা করব, ঠিক আছে। এবং যোগ্যতা বিষয় এবং তোমাদের স্যালারি কাঠামো বিষয়, তো এ টু জেড তথ্য নিয়ে আজকে আমি আলোচনা করছি এই ভিডিওতে। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো আমরা অফিসিয়ালি নোটিশে চলে যাবো, সেখান থেকে আমরা বিস্তারিত তুলে ধরছি। দেখো, এ হচ্ছে অফিসিয়ালি নোটিশ। তো এখানে দেখো যেটা বলা হচ্ছে Government of India, Ministry of Railways, Railway Board, ঠিক আছে। অফিসিয়ালি নোটিশটা কবে পাবলিশ হয়েছে দেখো, তেইশ নয় দু হাজার পঁচিশে, তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে পাবলিশ হয়েছে। একদম লেটেস্ট কিন্তু এই অফিসিয়ালি আপডেট রয়েছে, যেটা বলা হচ্ছে the general manager P এবং বলা হচ্ছে all zonal railways and P Us, ঠিক আছে। তো নতুন বিজ্ঞপ্তি বন্ধুরা, তো এখানে যেটা সাবজেক্টে বলা হচ্ছে অ্যাপ্রুভড ভ্যাকান্সিস কিন্তু এখানে ডিক্লিয়ার হয়েছে বন্ধুরা। Approved vacancies of non technical popular category এনটিপিসির for notification in দু হাজার পঁচিশে অ্যাপ্রুভ ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে। তো এই যে অফিসিয়ালি নোটিশ বা ভ্যাকান্সিস এসছে সেখান থেকে আমরা সমস্ত বিষয় নিয়ে ইন ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। তো দেখো এখানে তোমাদের দেখতে পাচ্ছ পাঁচ হাজার আটশো সতেরো ভ্যাকান্সিস রয়েছে এখানে গ্র্যাজুয়েট এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের কিন্তু ভ্যাকান্সিস পাঁচ হাজার আটশো সতেরো এবং তিন হাজার আটান্ন ভ্যাকান্সিস রয়েছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের, ঠিক আছে। তো টোটাল মিলিয়ে আট হাজার আটশো পঁচাত্তরটি কিন্তু ভ্যাকান্সিস। তো গতবারের তুলনায় কিন্তু কম, গতবারে মোটামুটি এগারো হাজার কিন্তু এগারো হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি ছিল, ঠিক আছে। কিন্তু এই দু হাজার পঁচিশে, তার মানে চব্বিশের কথা বললাম, এটা দু হাজার পঁচিশে কিন্তু ভ্যাকান্সি আরও অনেকটা কমে গেছে, ঠিক আছে। তো এবার থেকে কিন্তু প্রত্যেক বছর কিন্তু এইভাবে কিন্তু রিক্রুটমেন্ট হবে রেলের তরফ থেকে, ঠিক আছে। তো এটা কিন্তু ভালো একটি আপডেট। তো দেখো এনটিপিসির তরফ থেকে এবার কী বলা হচ্ছে, এনটিপিসি দেখতে হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলের কোন কোন পোস্টগুলো রয়েছে এবং সেখানে তাদের ভ্যাকান্সিস এবং বেতন লেভেলগুলো কী রয়েছে। দেখো বলা হচ্ছে স্টেশন মাস্টার, স্টেশন মাস্টার এই পোস্টে দেখো তোমাদের কিন্তু যে কাজ রয়েছে সেটা হচ্ছে ডিপার্টমেন্ট যেটা বলা হচ্ছে ট্রাফিক অপারেটিং, এখানে লেভেল সিক্সের কিন্তু স্যালারি রয়েছে।
আর ভ্যাকান্সি রয়েছে ছশো পনেরোটি। গুডস ট্রেনস ম্যানেজার, এখানে দেখো ট্রাফিক অপারেটিং কাজ ডিপার্টমেন্ট, তো এখানে পে লেভেল দেখো ফাইভ অনুসারে বেতন পাবে, চৌত্রিশশো তেইশটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে এই পোস্টে। ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট মেট্রো রেলওয়ে, তো এখানে কিন্তু দেখো লেভেল ফোরের কিন্তু স্যালারি থাকবে, আর এখানে ভ্যাকান্সি যেটা রয়েছে সেটা হচ্ছে উনষাটটি। এছাড়া রয়েছে chief commercial cum ticket supervisor C C T S, C C T S এই পোস্টে দেখো তোমাদের কিন্তু যেটা রয়েছে এখানে লেভেল সিক্স স্যালারি পাবে, একশো একষট্টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। Junior account assistant cum typist J A A post, accountant post, তো এখানে লেভেল ফাইভের স্যালারি থাকছে, নশো একুশটি কিন্তু ভ্যাকান্সিস। এবার সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এই পোস্টে দেখো জেনারেল ক্যাটাগরি পোস্ট, লেভেল ফাইভের স্যালারি, ছশো আটত্রিশটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। টোটাল মিলিয়ে এখানে গ্র্যাজুয়েট লেভেলের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে দেখো পাঁচ হাজার আটশো সতেরোটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে, ঠিক আছে। এবার চলে যায় আন্ডার গ্র্যাজুয়েট। আন্ডার গ্র্যাজুয়েট যে পোস্টগুলো রয়েছে সেখানে ভ্যাকান্সিসগুলো কেমন রয়েছে সেগুলো আমরা দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট, ঠিক আছে। এখানে যে সমস্ত পোস্টগুলো পাবে সেগুলো হচ্ছে ট্রেন ক্লার্ক, এখানে দেখো ট্রাফিক অপারেটিং কাজ ডিপার্টমেন্ট আর কি, লেভেল টু স্যালারি রয়েছে, সাতাত্তরটি vacancies. Commercial cum ticket clerk C C T C, এখানে দেখো তোমাদের লেভেল থ্রি স্যালারি চব্বিশশো চব্বিশটি vacancies. Account clerk cum typist, তো এখানে ডিপার্টমেন্ট রয়েছে অ্যাকাউন্ট এবং এখানে লেভেল টু স্যালারি থাকবে, তিনশো চুরানব্বইটি ভ্যাকান্সিস রয়েছে। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, ঠিক আছে। তো এই পোস্টটা তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ পোস্টটি রয়েছে তোমাদের ডিপার্টমেন্ট জেনারেল রয়েছে, লেভেল টু স্যালারি, একশো তেষট্টি ভ্যাকান্সিস রয়েছে। সব মিলিয়ে আন্ডার গ্র্যাজুয়েট যে যে সমস্ত পোস্টগুলো দেখতে পেলে টোটাল মিলিয়ে তোমাদের তিন হাজার আটান্নটি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে, ঠিক আছে। তো এই গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট মিলে তোমাদের যে ভ্যাকান্সি দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আট হাজার আটশো পঁচাত্তরটি, ঠিক আছে। তো ভালো কিন্তু ভ্যাকান্সি রয়েছে, তো অবশ্যই কিন্তু নোটিশ তোমাদের কিন্তু আসছে। এটা কিন্তু একটা অ্যাপ্রক্স ভ্যাকান্সিস, অ্যাপ্রক্স ভ্যাকান্সিস কিন্তু তোমাদের পাবলিশ হয়েছে। তো এরপরে কিন্তু বন্ধুরা তোমাদের একটা শর্ট নোটিশ কিন্তু পাবলিশ হবে, ঠিক আছে। শর্ট নোটিশের পরে তোমাদের কিন্তু একটা ডিটেলস নোটিশ কিন্তু আসবে, সেখান থেকে তোমরা এ টু জেড আপডেট সেখান থেকে তোমরা পাবে। ওকে, তো দেখো এখানে গ্র্যাজুয়েট লেভেলের যে পোস্ট রয়েছে এনটিপিসির, এখানে কিন্তু গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। যে কোনো শাখার প্রার্থীরা তোমরা কিন্তু গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। ওকে, এবং সাথে দেখো এখানে আন্ডার গ্র্যাজুয়েট পোস্টে তোমরা কিন্তু টুয়েলভ পাস যোগ্যতা আবেদন করতে পারবে, ঠিক আছে। কিন্তু আর একটা কন্ডিশন, এখানে ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। Okay, twelve pass fifty percent number. এবার যদি তোমাদের গ্র্যাজুয়েট পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকমের নাম্বার লাগবে না। যদি তোমরা এইচএস পাশে যদি না আবেদন করো, যদি গ্র্যাজুয়েট পাশে আবেদন করো তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো কিছু লাগবে না, শুধু পাস নাম্বার থাকলেই, গ্র্যাজুয়েশনের পাস নাম্বার থাকলেই আবেদন করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের প্রসেস।
তো এখানে বয়সটা একটু জানিয়ে রাখি, তো বয়স তোমাদের কিন্তু মিনিমাম কিন্তু আঠারো বছর, মিনিমাম আঠারো বছর, ম্যাক্সিমাম ক্ষেত্রে বলি তোমাদের তিরিশ, এখানে সবার ক্ষেত্রে তিরিশ, ঠিক আছে। এবারে যে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী রয়েছে তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে, ঠিক আছে। এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছরের সাথে বয়সে কিন্তু আরও যোগ হবে। কিন্তু কোভিডের জন্য যে তিন বছর করে তোমাদের ছাড় দেওয়া হচ্ছিল, কোভিড প্যান্ডেমিকের জন্য যে ছাড়টা ছিল এক্সট্রা তিন বছর করে, সেই ছাড় কিন্তু এবার আর পাবে না, দু হাজার পঁচিশে কিন্তু পাবে না, ঠিক আছে। এর সাথে শুধু যেটা সরকারি নিয়ম অনুসারে যে ছাড়গুলো পায় ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি প্রার্থীরা, সেভাবেই ছাড়টা তোমাদের থাকবে। এসসি এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, এইভাবে কিন্তু বয়সের ছাড়টা তোমরা পাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আরও ইন ডিটেলসে কিন্তু তোমাদের নোটিশ কিন্তু ডিক্লেয়ার রয়েছে, কোথায় কত ভ্যাকান্সিস রয়েছে, ঠিক আছে, সমস্তটাই কিন্তু ইন ডিটেলসে এখানে সমস্তটা দেওয়া রয়েছে। এগুলো যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি অফিসিয়ালি পিডিএফটি আমি দিয়ে দেবো। এটা কিন্তু বন্ধুরা কোনো শর্ট নোটিশ নয় বা কোনো ডিটেলস নোটিশ নয়, এটা কিন্তু অ্যাপ্রুভড একটা ভ্যাকান্সিস কিন্তু ডিক্লেয়ার করেছে। যেহেতু এনটিপিসির সিবিটি পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, তো দু হাজার পঁচিশের, ঠিক আছে, এই যে যারা এখন যেটা পরীক্ষা দিল ওটা কিন্তু দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের আপডেট ছিল, কিন্তু পরীক্ষাটা হয়েছে দু হাজার পঁচিশে এসে, এই পঁচিশে নোটিশটা ডিক্লেয়ার হচ্ছে, এটা কিন্তু দু হাজার ছাব্বিশে গিয়ে তোমাদের পরীক্ষাটা হবে। এই যে যে ভ্যাকান্সি দেখতে পাচ্ছ এটা কিন্তু দু হাজার ছাব্বিশের জন্য, ওকে। তো এর পরবর্তী শর্ট নোটিশ আসবে, তখন কিন্তু ইন ডিটেলসে তোমরা সমস্তটা জানতে পারবে। আর তার জন্য বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, নিয়মিত আপডেট কিন্তু আমার চ্যানেল থেকে আমি দিয়ে দিচ্ছি। তো আর বেশি বেশি পরিমাণে ভিডিওটি তোমরা শেয়ার করে দাও তোমাদের যে সমস্ত প্রিয় বন্ধু বান্ধব রয়েছে, ঠিক আছে। তো আজকে এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে চাও আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে চাও অবশ্যই বন্ধুরা কমেন্ট করো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।